মুষলধারে বৃষ্টির ফলে ভাঙা বাঁধের কাজ করতে পারেনি জলসম্পদ বিভাগ, তাই চোটে লাল মন্ত্রী। ফোন জলসম্পদ বিভাগের কার্যবাহী অভিযন্তাকে। দশ দিনের ভেতরে কাজ সম্পূর্ণ করে ফটো মন্ত্রীর হোয়াটসঅ্যাপে দেওয়ার নির্দেশ। আজ মন্ত্রীর ফোনের পর ভাঙা বাঁধ পরিদর্শনে আসলেন কার্যবাহী অভিযন্তা অসিত দেব। আজ পাথারকান্দির বিলবাড়ি, কচুবাড়ি, ইচাগঞ্জ সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন কার্যবাহী অভিযন্তা। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জলসম্পদ বিভাগের কার্যবাহী অভিযন্তা জানান, লঙ্গাই, সিংলা, কুশিয়ারা জল বিপদ সীমার ওপরে বইছিল। এরকম জল পূর্বের সব রেকর্ড ভেঙেছে। তবে আমরা তপাদারপাড়া সহ আরও কয়েকটি জায়গা রক্ষা করেছি, কিন্তু কিছু কিছু জায়গা রক্ষা করা সম্ভব হয়নি। আজ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা আমাকে ফোন করে ভাঙা বাঁধ ঠিক হয়েছে কিনা জানতে চান। আমি উত্তরে জানাই যে ফের নদীর জলস্তর বৃদ্ধি হওয়াতে আমরা কাজ করতে পারিনি। তখন তিনি জানান, দশ দিনের ভেতরে কাজ শেষ করে ওনাকে ফটো পাঠানোর জন্য। বাঁধ, রাস্তা সবকিছুই হবে যুদ্ধকালীন তৎপরতায়। দু একদিনের মধ্যে কাজ শুরু হবে বলে জানান তিনি। সঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
না, সদ্য যে বন্যাটা হলো, এত তাড়াতাড়ি ওয়াটার লেভেল বেড়েছে, দুই দিনে আমাদের প্রায় সাড়ে পাঁচ মিটার ওয়াটার লেভেল বেড়ে যে বেড়ে গেছে, যেটা ডেঞ্জার লেভেলের আড়াই থেকে পৌনে তিন মিটার উপরে ছিল। সিংলা নদীর যে লেভেলটা ছিল, এই লেভেল অল টাইম রেকর্ড করে গেছে, কোনোদিন এরকম লেভেল হয়নি। হঠাৎ এরকম বেড়ে যাওয়ায় যে যে জায়গায় আমাদের ভালনারেবল রিচ ছিল, যে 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 জায়গাগুলো একটু উইকার সেকশন ছিল, ওইখানে আমাদের থ্রেট এসে গেছিলো। আমরা কয়েকটা সেকশন রক্ষা করেছি, যেরকম তাপাদারপাড়া, দুর্লভপুর, আরও আরও কয়েকটা আমার এসডিও আছে পাথারকান্দির, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, কয়েকটা জায়গা রক্ষা করেছি।
আর আরও কতটা সেকশন আছে?
কিন্তু এই জায়গাটা, যে জায়গাটা আমরা সাউথ বিলবাড়ি, এখানে রাস্তাটা অনেক ভালো, উপরে উপরে ব্ল্যাক টপিং আছে, কিন্তু নিচে হয়তো বা কোনো জায়গায় রেড হোল বা কিছু একটা ছিল, ইঁদুরের গর্ত টর্ত কিছু একটা ছিল, সিপেজ হয়ে হঠাৎ করে রাস্তাটা বসে গেল।
ব্ল্যাক টপিং ছিল, হ্যাঁ। রেটল
এখানে গ্রামের মানুষের যে মানুষজন ছিলেন, ওরা ওভারটপিং রক্ষা করার জন্য ইসি ব্যাগ ফিলিং করে দিনরাত কাজ করছিলেন। ওরা ওরা কাজ করতে থাকা অবস্থায় ভেঙে গেল। এখানে লোকাল মানুষ ইয়ের থেকে আমি খুব হেল্প হেল্প পেয়েছি। ডিপার্টমেন্ট মানে লোকাল যারা আমাদের পাবলিক, যারা যে বান্ধের কাছে যারা যাদের বাসা, ওরাই আমার আমাদের স্ট্রেংথ। ওনারা ওনাদের স্ট্রেংথেই আমরা রাত্রে বারোটা একটার সময় বান্ধে আসতে পারি। নাহলে আমরা একজন আমার স্টাফ, একজন খালাসি রাত্রে দুটার সময় একটা বান্ধে যা বান্ধে যখন যাবে, তখন ওরা যদি আমাদের সাপোর্ট না করে, হেল্প না করে, আমরা তো হেল্পলেস হয়ে যাই। এই জন্য এইখানে আমি এইটা আমি পুরো মাত্রায় যে পেয়েছি, এই জন্য আমি এইখানে বিলবাড়ির মানুষের কাছে একদম কৃতজ্ঞ। আর এইটা আমি এখন আমাদের একটু আগে আমি আমি যখন আসছিলাম করিমগঞ্জ থেকে, তখন মিনিস্টার স্যার ফোন করলেন যে বন বন হলো না নাই। আমি বললাম না স্যার হয়নি, আমার লঙ্গাই নদী আবার ডিএল ক্রস করে ডেঞ্জার লেভেল ক্রস করে গেছে, কিন্তু আমি এখনই যাচ্ছি, আমি আজকে থেকেই কাজ আরম্ভ করবো এটা। তো উইদিন টেন ডেজ আমার বন্ধ বন্ধ করা অবস্থায় ফটো লাগে, আমি কিছু জানি না।
স্যার, এই গ্রামের প্রথম প্রান্তে স- দক্ষিণ পাশে সুইচ গেটের পাশে একটা এই এই রাস্তা ভাঙে ভেঙে গিয়েছে। এই ওই।
হুম, এইটাও এইটা আমরা এইটাও আমরা রিপেয়ার করে দেবো ইমিডিয়েটলি, যতটুকু দরকার লাগে আমরা করে দেবো ইমিডিয়েট।
রিপেয়ারিং করা হবে।
তারপরে তো ব্রিজ কোচিং যদি আমরা এস্টিমেটটা পরে দেবো, ডিটেলস যদি কিছু লাগে পরে উইথ ইয়ের সময় ওয়ার্কিং সিজনে কাজ হবে একই সাথে ওয়ান বাই ওয়ান।
একই সাথে কাজ কাজগুলো হবে কি স্যার? একই সাথে?
এটা তো পুরা ভাঙা, এটা আমরা এখন স্টার্ট করি, তারপরে অ্যাকর্ডিং টু প্রিফারেন্স আমরা করছি আর কি, যেটা বেশি প্রিফারেন্স।
যেগুলো মেজর ড্যামেজ পরে আমরা স্টার্ট করবো।
তারপর ইচ্ছাগঞ্জ একটা আছে, ওইটা করছি, ওইটা আনি আনিপুরে একটা আছে, ওইটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। কালকে একটা
কোন কোন জায়গায় কত টাকা বরাদ্দ হয়েছে কাজের জন্য?
না বরাদ্দ হয়নি, এটা এটা আমাদের বন্ধ করতে লাগে ইমিডিয়েটলি। এটা ফ্লাড ড্রিলেও কিছু মিনিস্টার স্যার কিছু একটা করবেন, কোনো টাকা বরাদ্দ হয় না এটাতে।
স্যার গ্রামের যে
আমরা এস্টিমেট দেওয়ার পরে, এস্টিমেট স্যাংশন হওয়ার পরে টাকা বরাদ্দ হয়। এখানে মানে অনেকের ধারণা হতে পারে ব্রিজ হয়ে গেছে পয়সা এসে যাবে, কিন্তু যারা যারা সিস্টেমে আছেন ওরা জানেন এটা কোনো সিস্টেম না।
স্যার পাবলিকের স্যার একটা
কিন্তু আমাদের ডিপার্টমেন্টের কন্ট্রাক্টর আছেন, কন্ট্রাক্টরকে আমি রিকোয়েস্ট করব যদি উনি করেন কাজ তাহলে পেমেন্টের জন্য মিনিস্টার স্যার যখন বলেছেন কিছু একটা করবেন।
স্যার গ্রামের ওই প্রথম প্রান্ত যদি স্যার নির্মাণ না করা হয় তাহলে কয়েক হাজার মানুষের যাতায়াত পাথারকান্দি লোকে বন্ধ থাকবে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি এসটি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলছি, উনি ভালো করে দেখবেন, কারণ তারপরে
ঠিক আছে, আমরা এটা দেখে এটা কাজ শুরু হবে।
পাবলিকের স্যার।
হ্যাঁ।
আমাকে বললে যদি লাগে আমিও যাবো এখানে।